আবাস যোজনায় প্রথম কিস্তির টাকা ঢুকতেই একাধিক উপভোক্তার কাছে কাটমানি চাওয়া এবং হুমকি দেওয়ার অভিযোগ কংগ্রেস পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। টাকা ঢোকার পর এক দুস্থ বৃদ্ধার কাছ থেকে জোর করে টিপছাপ নিয়ে টাকা তোলার চেষ্টা। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ফিরিয়ে দিলেন স্লিপ। টাকা চাওয়ার কথা স্বীকার পঞ্চায়েত সদস্যের স্বামীর। গুণধর স্বামীর কীর্তি মানতে নারাজ স্ত্রী। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকতেই বাড়ি বাড়ি গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ। কারোর জন্য দশ হাজার, কারোর মূল্য নির্ধারণ পনেরো হাজার টাকা। টাকা না দিলে পরবর্তী কিস্তির টাকা ঢুকবে না বলে হুমকি। আবার উপভোক্তাদের বোঝাচ্ছেন সেই কাটমানি টাকা দিতে হবে ব্লকের লোককে। পঞ্চায়েত সদস্যের স্বামীর এমন ভিডিও ভাইরাল হতে শোরগোল। গ্রাউন্ড জিরোতে গিয়েও দেখা গেল ভুরি ভুরি অভিযোগ উপভোক্তাদের। এমনকি এক বৃদ্ধার টাকা ঢুকতে টিপছাপ নিয়ে টাকা তুলে নেওয়ার চেষ্টা। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে ভয়ে ফিরিয়ে দিলেন স্লিপ। টাকা চেয়েছেন সেটা নিজের মুখে আবার স্বীকার করে নিলেন পঞ্চায়েত সদস্যার ওই গুণধর স্বামী। যদিও স্বামীর কীর্তি মানতে নারাজ স্ত্রী। কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের দুর্নীতি এর অভিযোগ আসতেই আক্রমণ শানিয়েছে তৃণমূল এবং বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামের ঘটনা। ওই বুথের কংগ্রেসের পঞ্চায়েত সদস্য নিরুপমা দাসের স্বামী সুপেন রায়ের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। টাকা চাওয়ার তারই এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এলাকায় বহু উপভোক্তার অভিযোগ, প্রথম কিস্তির টাকা ঢুকতেই কারোর কাছে তিনি দশ হাজার টাকা কাটমানি চাইছেন, আবার কারোর কাছে পনেরো হাজার টাকা। তাদের প্রশ্ন, একে তো এক লাখ কুড়ি হাজার টাকায় বর্তমান সময়ে পাকা বাড়ি হয় না, তার মধ্যে যদি কাটমানি দিতে হয় তবে তারা কিভাবে ঘর করবে? এমনকি ডুমরি রায় নামে এক দুস্থ বৃদ্ধার অ্যাকাউন্টে টাকা ঢুকতে তাকে জোর করে স্লিপে টিপছাপ নেওয়া হয়। উদ্দেশ্য ছিল সিএসপি থেকে টাকা তুলে নেওয়ার। যদিও পরবর্তীতে সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে সেই স্লিপ ফেরত দিয়ে দেন। একসময় তৃণমূল পরিচালিত বড় গ্রাম পঞ্চায়েতে বন্যা ত্রাণ দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল প্রধান। সেই দুর্নীতির কারণে তৃণমূলকে গত পঞ্চায়েত ভোটে প্রত্যাখ্যান করে মানুষ। তারপর কংগ্রেস সিপিএম জোট ক্ষমতায় আসে। সিপিএম এর দাবি, পঞ্চায়েত ব্যবস্থার নবান্ন থেকে বুথ পর্যন্ত দুর্নীতি করছে রাজ্য সরকার, তাই সেখান থেকে সদস্যরা বাধ্য হচ্ছে। বিজেপির কটাক্ষ, কংগ্রেসের গর্ভ থেকে তৃণমূলের জন্ম, তাই দুজনেই দুর্নীতিতে সিদ্ধহস্ত। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई अपने नजदीकी रिलायंस डिजिटल या माई जियो स्टोर्स में। शर्तें लागू।
বলছি, একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে মেম্বারের স্বামী টাকা চাইছে।
সত্যি, কারণ হচ্ছে কি, যেহেতু আমি বিশ্বাস হয়তো করতাম না, কিন্তু আমার কাছেও টাকা চেয়েছে, ঠিক আছে। তার সঙ্গে কি আমাকে মানে তিন দিন প্রায় আমাকে ফোন করেছে টাকা নেওয়ার জন্য। বলছে কি যে এই ব্যাপার, আমাদের তো অনেক রকমের ব্যাপার আছে, ঠিক আছে, তো আমাদেরকে অফিসকে দিতে হয়।
কোন অফিসকে দিতে হয়?
ওদের ওই অফিস আছে বলে, হ্যাঁ, সে আমি বলতে পারছি না। ওরা বলছে, মেম্বার বলছে যে আমাদের অফিসকে টাকা দিতে হয়, ঠিক আছে, এই কারণে আমাদেরকে তাড়াতাড়ি চাইছে, আপডেট চাইছে। তো আমি বলছি যে এখন ওদের সিস্টেমে চলতে তো হবে না, কারণ যদি আমাকে এবার এবার ব্যাংকে অনেক রকমের ঝামেলা আছে, অনেক রকমের গ্যাঞ্জাম আছে, এখন ভিড় আছে, এই কারণে আমি যেতে পারছি না, ঠিক আছে। তো তুমি আমাকে বাই প্রেশার দিচ্ছ টাকার জন্য কেন, ঠিক আছে? এই কারণে বলছি যে তুমি একটা সিস্টেম হিসাবে চলতে হবে।
ভিডিও আর অডিও ক্লিপ আপনাদেরই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার আছে, ঠিক আছে, ভিডিও আছে, আমার ভাস্তার আছে, একই ফ্যামিলির লোক।
আচ্ছা,
তো এই কারণে বলছি যে আমরা সাধারণ মানুষকে একটা আবাস যোজনার ঘর দিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা তো হবে না, তাই না? তো এই কারণে বলছি এখন দশ হাজার টাকা করে চাইছে সবার কাছে মিনিমাম, কারো কাছে বলছে পনেরো চাইছে, কারো কাছে কুড়ি চাইছে। তো আমার কাছে বলছে ও যে এক কাজ করো, আমি তোমার কাছে বেশি চাইবো না, আমি দশ করে কুড়ি হাজার টাকা নেবো তোমার কাছে। তো তোমাকে এই টাকাটা দেওয়া দিবি না?
আপনি কি দিয়েছিলেন?
আমি টাকা দেয়নি এখনও, কারণ যেহেতু আমি এখন আগে জানবো যে আমাকে ও কোন অফিসকে দিচ্ছে, আমি ওকে দিব কেন? অফিস যখন যখন কথা
কোন অফিসের নাম করা হয়েছিল?
ওদের স্টাফের কথা বলছিল, এখন এখন নাম বলেনি আমাকে, কিন্তু অফিস ব্লকের কথা বলেছে।
ব্লকের কথা বলেছিল, মানে ব্লকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হয় আপডেট করার জন্য, বলে ওটা না হলে পরে এখন দিতে কিছু ঢুকবে না। আর আমি তো মেম্বার আছেই, ঠিক আছে, এই কারণে বলছে আমাদের তো কাজে লাগবেই, কিন্তু আমাদের সঙ্গে যখন ওইটা তুমি করবে না, ঠিক আছে, তোমার তখন দিতে কিছু ঢুকবে না। তো এই কারণে আমার বাধ্য হয়ে আমি চিন্তা মনে আছি।
প্রথম কিস্তি ঢুকেছে আপনাদের?
হ্যাঁ ঢুকেছে, মিনিমাম মোটামুটি চল্লিশটা ঘর তো এসছে, মোটামুটি একশোখানে এসছে প্রায়, তো সত্তরটা প্রায় মোটামুটি কমপ্লিট এসছে ফার্স্ট কিস্তি।
আচ্ছা, মানে আপনাদের এই পাড়াতে প্রচুর লোকের কাছ থেকে টাকা তুলেছে।
হ্যাঁ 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 প্রায় মোটামুটি চল্লিশ পার্সেন্ট তোলা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ বাই প্রেশার দিয়ে বলছে কি, বলে টাকা দিতেই হবে, না দিলে না কিন্তু আমরা পরে কিস্তি ঢুকাবো না।
মানে প্রথম কিস্তি ঢোকার পর বলছে এটা কথা।
হ্যাঁ, না হলে পরে বলছে কি যদি এখন যদি তুমি না দাও কিন্তু পরবর্তী কিন্তু আমরা বাধ্য হবো তোমার টাকা না ঢুকাবার কারণে, ঢুকাবো না, এরকম প্রেশার দিচ্ছে ওদেরকে। বলে কোন বলে অফিসকে টাকা দিতে হয়, এরকম আমাদেরকে হুমকি দিচ্ছে। আমরা সরকারের কাছ থেকে এটাই দাবি চাইছি যে সরকার যখন বলে গেছে যে কোনো মেম্বার কিংবা আমার দল হোক যে কোনো দল থেকে কোনো টাকা পয়সা দিতে হবে না, তো আমরা ওই শুনে কিংবা ওই দেখেলেই কারণে দিব না।
আচ্ছা,
শুনেছি, এই দেখেছি।
আর মুখ্যমন্ত্রী যিনি বলছেন, কি বলেছিলেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ বলেছে, বলছে যে আমার দলের হোক কিংবা যে কোনো দলের হোক কোনো মতে টাকা দেওয়া হবে না, এক পয়সা টাকা দিতে হবে না।
এই জন্য আপনারা দেননি?
হ্যাঁ এই কারণে দিইনি আমি।
কি
আমার নাম বীরু রায়,
বাড়ি কোথায়?
বাড়ি গহিলা।
সরকার যে আবাস যোজনার ঘরের টাকা যে দিচ্ছে, ওটা টাকা পেয়েছেন তো আপনি?
হুম হুম
ষাট হাজার টাকা পেয়েছেন? বলছি মেম্বারকে কিসের জন্য টাকা দিয়েছিলেন?
বলে দিয়ে দিবা হতে দিবা হতে সবাকে কথা এটা কথা দিবা দশ হাজার করে।
ফিঙ্গারপ্রিন্ট কি জোর করে নিয়েছিল?
হ্যাঁ রাতি কালো
তারপরে কি করলো ভাই?
দিবা হতে তো দিয়ে দেন।
উচিত কি?
টিপটা ওই ওই না টিপ দিয়ানো আর বড় কাগজ কেন ওই এমনি করে লিয়ে নিল, আনে ঢুকা গেল, ওই লাগে গেল ওইখানে।
আচ্ছা,
হুম হুম, জোর করে কি করবো আর সবাইকে দে।
কি হুমকি দিচ্ছে?
ওখানকার দেখো ভাই কি করবে দেখো তখন
কি নিয়ে হুমকিটা দিচ্ছে আপনাকে? কি হুমকি দিচ্ছে?
আরো কিছু আনলে নি পাবো,
ও আর কিছু আসলে পাওয়া যাবে না, তাই তো?
এটা হুমকি দে।
আচ্ছা,
ওরা এই তো ঘর দুয়ার এই যে ভাঙবে তে অল্প তো নিটা আনি, ওই তো বাঁকাই দেখালে এ না রাখি এলো, এ না তো বয়া। এই তো বাড়ি ঘর দেখ না কি হচ্ছে। ডুমরি
ডুমরি কি?
ডুমরি রায়।
দিদি, আপনার স্বামীর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে টাকা চাইছে আপনার স্বামী, আর আপনার স্বামী স্বীকারও করলেন যে দশ হাজার টাকা করে নাকি বেনিফিশিয়ারির কাছ থেকে নাকি টাকা চেয়েছেন উনি, এটা নিয়ে কি বলবেন?
এটা সব মিথ্যা, আমি এর থেকে আমি কিছুই জানি না, আমি এগুলো কিছুই জানি না,
বলছি যে আপনার স্বামী স্বীকার করেছে ক্যামেরার সামনে যে দশ হাজার টাকা করে
আমি ওগুলো কিছুই জানি না, আমি আমি মেম্বার, আমি কিছুই জানি না ওটা, না আমি কিছুই জানি না ওগুলি সব, না আমি না আমি কিছুই জানি না।
আপনার স্বামী যে এইভাবে মানে টাকা তুলছে এটা জানেন না আপনি?
আমার স্বামী টাকাও তো, আমার স্বামী তো টাকা তোলেই নি।
কিন্তু আপনার স্বামী তো বলছে যে দশ হাজার টাকা করে বেনিফিশিয়ারির কাছ থেকে,
না না না, আমি আমি মেম্বার, আমি কি না না টাকা তুলেই নি আমার স্বামী।
ক্যামেরার সামনে তো বলছে আপনার স্বামী যে দশ হাজার টাকা করে,
না না, এটা সব মিথ্যা, ওদের বানানো, ওগুলো সব এলাকার মানুষ না, ওদের সব এগুলো বানানো।
আর এলাকার মানুষও বলছে যে আপনার স্বামীর তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওখানে দেখা যাচ্ছে তো,
আর দেখা যাচ্ছে, আমি এটা কিছুই জানি না, আমি আমি তো মেম্বার, আমি কিছুই জানি না এটা,
মানে ভিডিও তো ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনার স্বামী টাকা তুলছে, দশ হাজার টাকা করে চাইছে, দাম দর হচ্ছে।
আমি এগুলো সব কিছুই আমি জানি।
আমি নাম আপনার?
আমার নাম নিরুপমা দাস, আমি মেম্বার,
কোন কোন গ্রাম পঞ্চায়েত এলাকার?
বড়ই গ্রাম পঞ্চায়েতে, এটা গইলা।
এটা কোন গ্রাম?
আমরাও তো শুনলাম যে ও কাটমানির ব্যাপারে শুনলাম ওর সব কথা। তো ব্যাপার হচ্ছে যে যবে থেকে আমাদের এখানে মানে এই বড়ই অঞ্চলটা কংগ্রেসের চালাচ্ছে, তবে থেকেই কিন্তু ওই মেম্বারের বিরুদ্ধে একটা মানে ইয়ে চলে আসছে যে হ্যাঁ ও এদিক থেকে ওদিক থেকে পয়সা নিচ্ছে। আমরা বারবার শুনে আসছি এবং কি আমাদের কাছেও অনেক লোক এসে বলছে যে টাকা চাইছে। তারপরে আর একটা শুনলাম নাকি যে একটা ভিডিও ভাইরাল, আমরাও দেখলাম ভিডিওটা যে হ্যাঁ ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ও টাকা চাইছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ও কারো বাড়িতে বসে কত টাকা কাটমানি নিবে ওটারও একটা রেট ফিক্স করছে যে তুমি আট দিবা, তুমি দশ দিবা, কেউ পনেরো, এরকমভাবে আমরা দেখতে পেলাম। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার এই ঘরগুলো দিয়েছে গরিব মানুষদেরকে, ওই টাকাতেও এরা যদি ভাগ বসায় তাহলে কিভাবে চলবে? এবং মমতা ব্যানার্জি নিজে বলে গেছেন যে যারা এইভাবে টাকা পয়সা চাইবে, ঘরের কাটমানি চাইবে, তাদের যাতে আইনি কোনো ব্যবস্থা করা হোক আর আইনত ব্যবস্থা নিতে হবে। আমরা ব্লক ব্লককেও জানিয়েছি, ঠিক আছে, আর পুলিশ প্রশাসনকেও আমরা জানাবো যাতে এই মেম্বার আর মেম্বারের স্বামীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়।
তো এইভাবে যে কংগ্রেস পরিচালি- পরিচালিত যে পঞ্চায়েতের যে মেম্বার এইভাবে যে দুর্নীতি করে যাচ্ছে, তো সাধারণ মানুষ কতদিন দেখবে? এই যে সামনে আমাদের যে আহ, বিধানসভা ভোট আসছে, এবারই আমরা দেখিয়ে দিব যে কংগ্রেসকে কিভাবে সাধারণ মানুষ ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবং সামনে যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত ভোটেও এবার আমরাই পঞ্চায়েতে বোর্ড গঠন করব তৃণমূলরা। দুর্নীতির জন্য কংগ্রেসকে আর মানুষ চাইছে না, আর চাইবেও না। আমরাও দেখতে পাচ্ছি যে কত দুর্নীতি হচ্ছে পঞ্চায়েতে, এবং কি আমরা আরও কঠোর ব্যবস্থা নিচ্ছি এর ব্যাপারে। ঠিক আছে, আমার নাম বিক্রম দাস, আমি গহিলা বুথের বুথ প্রেসিডেন্ট।
বলছে আপ একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে বড়ই গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী যে উপভোক্তার বাংলার আবাস যোজনার টাকা প্রথম কিস্তি ঢুকেছে, সেই কিস্তির পরিবর্তনে দশ হাজার চোদ্দো হাজার টাকা করে দাম দর রেট করছে, যে নাকি সরকারি আধিকারিককে টাকাটা দিতে হবে। আজকে আপনারা দেখেছেন দু হাজার সতেরো সালে সেম গ্রাম পঞ্চায়েতে এরকম একটা অভিযোগ উঠেছিল, প্রধানকে জেল খাটতে হয়েছিল। এখন সেই আবার আবাস যোজনা তে আবার দুর্নীতি হচ্ছে। আজকে এই দুর্নীতিটা পশ্চিমবাংলায় আটকানো খুব মুশকিল ব্যাপার। স্বয়ং মুখ্যমন্ত্রীও এতবার বলছেন, তাহলে উনিও আটকাতে পারবেন না, এটা এটা দিতেই হবে, নাহলে দ্বিতীয় কিস্তির টাকা যাবে না। এটা সাধারণ মানুষ ভালো করে বুঝে গেছে এবং মেম্বাররা তো বুঝিয়ে দিচ্ছে। আজকে মেম্বার যাচ্ছে না, তার স্বামীকে পাঠাচ্ছে। এর মানে কি হচ্ছে, পশ্চিমবাংলা কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কতই দিদি ওখান থেকে বলে দিক, কাউকে দিতে হবে না, বিডিও সরাসরি টাকা পেমেন্ট করবে, সার্ভে করবে। কোনো সার্ভে হয় না এখানে। এখানে সার্ভে কী হয়? কাগজ কলমে সার্ভে হয়। আজকে যতটি বাড়ি হয়েছে সম্পূর্ণ কাগজ কলমে সার্ভে হয়েছে। আজকে যে বিধবা মহিলা যার স্বামী নাই সে ঘর পাচ্ছে না, কিন্তু যে একটা পাকা বাড়ি আছে, দুতলা পাকা বাড়ি, সে ঘরটা পেয়ে যাচ্ছে। এটা পশ্চিমবাংলার চারিদিকে হয়ে আছে। আজকে সিবিআই তদন্ত করুক, চাই ভিজিলেন্স তদন্ত করুক, তাহলে বোঝা যাবে যে পশ্চিমবাংলা কি অবস্থায় আছে। বাংলা আবাস যোজনার টাকা আত্মসাৎ হচ্ছে, ফিফটি পার্সেন্ট টাকা আত্মসাৎ হয়ে যাচ্ছে। আজকে আপনারা জানেন যে তৃণমূলের উৎপত্তি কোথায় থেকে হয়েছিল? কংগ্রেস থেকে তৃণমূলের উৎপত্তি হচ্ছে। যা কংগ্রেস তার তৃণমূল, এপিট ওপিট বলতে আর কিছু বাকি নাই। আজকে ওখানে বড় গ্রাম পঞ্চায়েত হচ্ছে জোটের সরকার, এইদিকে হচ্ছে আপনাদের অন্য গ্রাম পঞ্চায়েত হচ্ছে তৃণমূলের সরকার। যদি ওরা তার মাসির ছেলে ভাই। আজকে তৃণমূলের উৎপত্তি হচ্ছে কংগ্রেস থেকে, কিন্তু ভাগ বাটোয়ারা সব সমান নিচ্ছে, কেউ কম বেশি নিচ্ছে না। এই হচ্ছে অবস্থা পশ্চিমবাংলার। এই সরকার যতদিন থাকবে এই কাটমানি সরকার চলবে। এই সরকার আর সাধারণ মানুষ দেখতে চাচ্ছে না। সময় আসলে দু হাজার ছাব্বিশে মানুষ ঠিক ছুঁড়ে ফেলে দিবে, এই সরকারকে আর রাখবে না। কংগ্রেস তো সারা ভারতবর্ষের মধ্যে কোথাও নাই। কংগ্রেসের কোনো ফ্যাক্টরি নিয়ে আসা উচিত না এখানে। কংগ্রেস বলতে কি, কংগ্রেস থেকে তো টিএমসি উৎপত্তি হয়েছে, আবার টিএমসি যখন শেষ হয়ে যাবে তখন আবার ওরা কংগ্রেসে চলে আসবে। এই জন্য এখন কংগ্রেস বলে কিছু নাই। যদি আছে, কখন সরকার চলে যাবে আড়াই বছরের মধ্যে, তিন বছরের মধ্যে কোনো কেউ বলতে পারবে না। পশ্চিমবাংলায় যদি ভারতীয় জনতা পার্টির সরকার থাকতো তাহলে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ কিভাবে কাজ হচ্ছে সেটা আমরা এখানে বুঝিয়ে দিতাম। কোনো উপভোক্তাকে একটা টাকা দিতে হতো না, কোনো মেম্বারকে সরকারি অধিকারীকে টাকা দিতে হতো না। বাড়িতে বসে বসে কাজ হতো, অনলাইনে অ্যাপ্লিকেশন করতো, অনলাইনে ইনকোয়ারি হয়ে ওর টাকাটা পেয়ে যেত, কোনো টাকা দিতে হতো না। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসলে পরে যেটা অবৈধভাবে যে টাকা লেনদেন হচ্ছে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, কোনো টাকা কেউ দিতে পারবে না।
বামপন্থীরা কোনোদিন দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, দুর্নীতি করে না। যদি কেউ করে থাকে, প্রশাসন আছে, প্রশাসন তার আইনের ব্যবস্থা নেবে, এতে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু সিস্টেমটা হচ্ছে গোটা পঞ্চায়েত ব্যবস্থা যা তৃণমূল দুর্নীতি করতে দেখে দিল, নবান্নের বারো তলা থেকে চৌদ্দ তলা থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত, এই দুর্নীতির মধ্যে থেকে এত দুর্নীতি না করলে, কোথাও কাটমানি না দিলে চলে না পঞ্চায়েত। এই অবস্থায় কোন মেম্বার কতভাবে স্বচ্ছতাভাবে থাকবে এটার গ্যারান্টি কিন্তু দেওয়া যাবে না। আমরা বলবো যে দুর্নীতি করুক, দুর্নীতির পাশে আমরা নাই। প্রশাসন যদি উপযুক্ত প্রমাণ পায় তার ব্যবস্থা নিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদেরই লোক হোক অন্য কে লোক, এটাতে আমরা কোনো সমর্থন করি না এবং সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে না। আমরাই তো লড়েছি ওখানে দুর্নীতির বিরুদ্ধে বড় পঞ্চায়েতে, যা জেল খাটিয়েছি তৃণমূলকে। আবার আমরা বলবো দুর্নীতিকে প্রশ্রয় দেবো, এটা হতে পারে না। প্রধান, সভাপতি সবাই জেল খেটেছে, গোটা সিস্টেমটা দুর্নীতির মধ্যে যুক্ত হচ্ছে। সেখানে বন্যার যে ত্রাণের কোটি কোটি টাকা লুট করেছে, তৃণমূলের নেতাও করেছে, সভাপতি করেছিল, প্রধানও করেছিল, তার নিয়ে আন্দোলন করেছিলাম, কোর্ট করেছিলাম, তারা জেল খেটেছে। অতএব দুর্নীতি একদিকে আমরা আন্দোলন করবো আর অন্য কেউ দুর্নীতি বললে প্রশ্রয় দিব, এটা বামপন্থীদের, বিশেষ করে সিপিএম এর এটা হয় না। আমরা চাই জাস্টিফাই যেখানে হোক সঠিক তদন্ত করে ব্যবস্থা নিক, এতে কোনো আমাদের কোনো আপত্তি নেই।
আর এখন সেই দুর্নীতির অভিযোগে কাঠগড়ায় কিন্তু জোট পরিচালিত গ্রাম পঞ্চায়েত, কি বলবেন?
সমস্যা আছে দুটো। সরকার যদি দুর্নীতি করে, সরকার যদি দুর্নীতি ডুবে যায়, তাহলে বুথ পঞ্চায়েত পর্যন্ত সবাই দুর্নীতির সাথে যুক্ত থাকবে। বামফ্রন্টের আমলে কোনো মন্ত্রী দুর্নীতি ছিল না, আমলারও তার সুযোগ নিতে পারতো না বলে প্রশাসনের ভয় ছিল, ভিত্তি ছিল, তারা কেউ দুর্নীতিতে সাহস পেত না। এখন তো খুললাম খাল্লাম পেয়ার করেঙ্গে, সব দুর্নীতি ওপেন, স্বাভাবিক ব্যাপার। দুর্নীতিতে কি বিচার হবে আমরা জানি না, দুর্নীতিতে বিচার হয় না, কোটে কোটে হাজার হাজার কেস পেন্ডিং। কোনো প্রশাসনের কাছে অভিযোগ করলে উল্টা প্রশাসন আবার তাকে ধরে যে তুমি কেন দুর্নীতির বিরুদ্ধে করছো। তো দুর্নীতির বিরুদ্ধে প্রশাসন, সরকার যতক্ষণ পর্যন্ত সদুত্তর না পায়, এই দুর্নীতি কোনোদিনই আটকানো যাবে না। পক্ষান্তরে সরকার মদত দিচ্ছে দুর্নীতি করার জন্য। তাই সিস্টেম বামপন্থীদের, বামপন্থী সরকার, এই সরকারের মধ্যে অনেক পার্থক্য, এই পার্থক্য আছে বলে আজকে দুর্নীতির প্রভাব পড়ছে। তবুও আমরা বলছি দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমরা করছি, আগামী দিনে করেছি, আগামী দিনে তো করবো। অতএব দুর্নীতির সাথে কোনো আমাদের আপোষ নেই। ফিরদৌস, সিপিএম এর রাজ্য কমিটির সদস্য।
আপনার মানে আবাস টাকা ঢুকেছে আবাসের,
হ্যাঁ ঢুকেছে, হ্যাঁ ঢুকেছে, হ্যাঁ অভিযোগটা এটাই, ও আমাদের কাছে ঘরের বাবদে পনেরো হাজার টাকা চাইছে, আর পনেরো হাজার টাকা চাইছে। এবার আমরা বলছি এখানে করবো না, একটু অন্য জায়গায় করবো, ছেলেদের যেখানে থাকে সেখানে। তো বলছে তার জন্য এবার আলাদাভাবে সেটিং করতে হবে, ও এটাই বলছে।
কি সেটিং করতে হবে?
সেটিং বসে হয়তো মানে পনেরো হাজার যেমন চেয়েছে, হয়তো বিশ হাজার চাইছে, এটাই মানে উল্লেখ করেনি, বলছে যে ওটা বসে সেটিং করতে হবে আমাদের, ওটা বলছে।
কে চেয়েছিল টাকাটা?
ওই মেম্বার সুপেন মেম্বার, মেম্বারের স্বামী।
আচ্ছা, ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে না ওই মেম্বারের স্বামীর, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কোথাকার ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, এই গহিলারই এখানকারই।
এখানকারই।
হ্যাঁ, এখানে এক একজনের কাছে এক এক রকম ওই টাকা চাইছে, কারো কাছে বিশ হাজার, কারো কাছে পনেরো হাজার, কারো কাছে দশ হাজার।
কি বলে নিচ্ছে, কি বলে নিচ্ছে এই টাকাগুলো?
ঘরের বাবদে টাকা দাও, যদি তুমি এই টাকাটা না দাও তাহলে এরপরে তোমার টাকা ঢুকবে না, এরপরে যে টাকাটা ঢুকবে এরপরে টাকা পাবা না বা অন্য কিছু পাবা না।
না এরকম হুমকি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, লোকের কাছে নিয়েছে, প্রচুর লোকের কাছে, অনেকের কাছে তো স্লিপ নিয়ে নিচ্ছে।
স্লিপটা কি? হ্যাঁ, স্লিপটা
স্লিপটা ওই যে ব্যাংকের থেকে টাকার যে মানে টিপ দিয়ে যারা হয়তো টিপ দিচ্ছে, তারা স্লিপ দিচ্ছে টাকার বাবদে, সে স্লিপটা তখন ও নিয়ে নিচ্ছে। ওটা ব্যাংকে টিপ দিয়ে স্লিপ দিয়ে দিচ্ছে।
সিএসপি,
হ্যাঁ, এবার স্লিপটা ও তখন হয়তো দশ হাজার বিশ হাজার যেরকম দুজনের হতো, তো দশ হাজারের স্লিপটা ও নিয়ে নিচ্ছে। তো ওটা বলতে পারছি না করতে পারে কিনা, কিন্তু ও তো নিচ্ছে, করছে।
সিএসপি এভাবে মানে সিএসপি তো আগেই টাকা কেটে নিচ্ছে তাহলে।
হ্যাঁ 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 লাগে। আমি ওই জন্য বলেছি আমাকে এরপরে আসে বলুক, আমি বলো তুই এক লাখ টাকা নিয়ে না, কুড়ি হাজার টাকা আমাকে দিবি, আর তুই আমাকে যদি ঘর ইচ্ছা থাকে তো ঘর করে দাও, না হলে তুই নিজে ঘর করে নে, বাস। বিশ হাজার টাকা আমরা লবণ তেল খাবো, ও লাখ টাকা নিজে ঘর করে নেবে। এক লাখ বিশ হাজারে আমি এখন পাবো, সেখানেও যদি পনেরো হাজার বিশ হাজার ওকেই দিতে হয়, তাহলে আমি ঘর করে কি করবো এক লাখ টাকায়? কি এক লাখ টাকা ঘর হবে কি? হবে না। তো অতএব আমার নাম গন্ধ করার কি দরকার, তাতে ওই নিক, ওকেই দিয়ে দেবো। এরপরে আমি আসলে ওকেই বলবো যে তুই টাকাটা নিয়ে নে, বাস, আমার দরকার নাই। বেশ অনেকাই তুলেছে, এরকম হবে দুই প্রত্যেকের কাছে এখন দশ হাজার করেই তুলে, তা তো বেশ ভালো টাকাই হয়ে যাবে। কারণ ও তো আর এমনি বাড়িটা করছে না, নিজে খেটে তো করছে না, সবার কাছ থেকে নিয়ে পাবলিক কাছ থেকে টাকাটা নিয়েই করছে।
আপনি দিয়েছিলেন?
না, আমি দেইনি, আমার কাছে বলেছে, দিয়ে চেয়েছে যে আমি যদি এই টাকাটা না দিই এরপরে, তো এরপরের টাকাটা ঢুকবে না, হুমকি দিচ্ছে না, দিবে না। এরপরে যদি কোনো সুযোগ সুবিধা আরও আসে সেই জিনিসটা আমরা পাবো না। হ্যাঁ, লোক ভয় পাবে, লোকে ওকে ভয় দেখাচ্ছে যে তুই যদি এটা বলিস তো তার এর জন্য অসুবিধা হচ্ছে, তোকে আর কিছু দিব না। যারা লোক ভয়ে কিছু বলছে না, সাধারণ লোক এরা তো মানে আমরা তো গ্রামের লোক, তার অত চালাক চতুর না, হ্যাঁ, যার জন্য আমরা বাধ্য চুপচাপ থাকতে। কিন্তু সবসময় তো থাকা যায় না, কিছু তো আমাদের মনে মনেই হয় যে না এই টাকায় যখন কিছু করতেই পারবো না তার থেকে নিবই না। হ্যাঁ, এরকম কোনো দাম আছে?
কি নাম আপনার?
আমার নাম জয়া ঠাকুর, বাড়ি গহিলা।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।